আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। নির্বাচন কমিশন আইন সংস্কারের নতুন প্রস্তাব, বিরোধী দলের মতামতকে গুরুত্ব দিয়ে বিতর্কের ঝড়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সরকারের জরুরি পদক্ষেপ, রাজধানীতে ভোক্তা অধিকারের বিশেষ অভিযান। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে বড় ধরনের অগ্রগতি, যোগাযোগ খাতে নতুন মাইলফলক। দেশজুড়ে মাদক বিরোধী বিশেষ অভিযান, গ্রেফতার একাধিক ডিলার, যুব সমাজকে রক্ষায় কঠোর অবস্থানে প্রশাসন। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম বৃদ্ধি, দেশের অর্থনীতিতে এর সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ। আবহাওয়ার পূর্বাভাস, বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো। এখন জানাবো বিস্তারিত খবর। নির্বাচন কমিশন আইন সংস্কারে সম্প্রতি একটি নতুন প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়েছে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে বিতর্কের জন্ম দিয়েছে। ক্ষমতাসীন দল এবং বিরোধী পক্ষের মধ্যকার দীর্ঘদিনের মতপার্থক্য নিরসনের লক্ষ্যেই এই প্রস্তাবটি আনা হয়েছে বলে জানা গেছে। প্রস্তাবের মূল বিষয়বস্তু হল নির্বাচনকালীন সময়ে কমিশনের ক্ষমতা ও নিরপেক্ষতা নিশ্চিত করা। বিশেষত নির্বাচনকালীন প্রশাসনে কমিশনের সরাসরি হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি করা হয়েছে, যা আগে কিছুটা সীমিত ছিল। বিরোধী দল এই প্রস্তাবকে স্বাগত জানালেও তাদের দাবি, এতে কমিশনের স্বাধীনতা আরও শক্তিশালী করার জন্য সুনির্দিষ্ট বিধান যোগ করতে হবে। তারা মনে করেন, শুধুমাত্র আইন সংস্কার যথেষ্ট নয়, বরং এর বাস্তব প্রয়োগ নিশ্চিত করার জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ প্রয়োজন। নির্বাচন বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সংস্কার গণতন্ত্রকে আরও শক্তিশালী করার একটি ইতিবাচক পদক্ষেপ হতে পারে, তবে রাজনৈতিক সদ ইচ্ছাই এর সফলতার মূল চাবিকাঠি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সরকারের জরুরি পদক্ষেপ, রাজধানীতে ভোক্তা অধিকারের বিশেষ অভিযান। বেশ কিছুদিন ধরে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষের জীবনযাত্রায় মারাত্মক প্রভাব পড়েছে। এই পরিস্থিতিতে সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে আনতে বেশ কিছু জরুরি পদক্ষেপ হাতে নিয়েছে। এরই অংশ হিসেবে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রাজধানী ঢাকার বিভিন্ন পাইকারি ও খুচরা বাজারে বিশেষ অভিযান পরিচালনা করছে। এই অভিযানে কৃত্রিম সংকট তৈরি করে মূল্য বৃদ্ধির চেষ্টা করা অসাধু ব্যবসায়ীদের চিহ্নিত করে জরিমানা করা হচ্ছে। ভোক্তা অধিকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান নিয়মিত চলবে এবং বাজার মনিটরিং ব্যবস্থা আরও জোরদার করা হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জনসাধারণকে আতঙ্কিত না হওয়া এবং ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করার আহ্বান জানিয়েছে। সরকারের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, আন্তর্জাতিক বাজার পরিস্থিতি বিবেচনায় আমদানি শুল্কে সাময়িক ছাড় দেওয়া সহ অন্যান্য নীতিগত সহায়তার বিষয়টিও সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে।
পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে বড় ধরনের অগ্রগতি। দেশের যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনতে যাওয়া পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পে বড় ধরনের অগ্রগতি অর্জিত হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ঢাকা থেকে যশোর পর্যন্ত বিস্তৃত এই মেগা প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ সফলভাবে সম্পন্ন হয়েছে। এই রেললাইন চালু হলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ প্রতিষ্ঠিত হবে, যা অর্থনৈতিক কর্মকাণ্ডকে বহুগুণে বৃদ্ধি করবে। প্রকল্পটি নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার জন্য দিনরাত কাজ করে যাচ্ছেন হাজারো শ্রমিক ও প্রকৌশলী। কর্তৃপক্ষ আশাবাদী, এই রেল সংযোগ দ্রুত চালু হলে পাত্রী ও পণ্য পরিবহনে ব্যাপক সুবিধা হবে এবং দেশের সামগ্রিক জিডিপি বৃদ্ধিতে এটি উল্লেখযোগ্য অবদান রাখবে। বিশেষজ্ঞরা মনে করছেন, পদ্মা সেতু সড়ক ও রেল উভয় ক্ষেত্রেই দেশের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। দেশজুড়ে মাদক বিরোধী বিশেষ অভিযান, গ্রেফতার একাধিক ডিলার, যুব সমাজকে রক্ষায় কঠোর অবস্থানে প্রশাসন। যুব সমাজকে মাদকের ভয়াবহ ছোবল থেকে রক্ষা করতে দেশজুড়ে কঠোর মাদক বিরোধী বিশেষ অভিযান শুরু করেছে আইন প্রয়োগকারী সংস্থা। বিভিন্ন জেলা ও উপজেলায় পরিচালিত এই অভিযানে মাদক কেনাবেচার সঙ্গে জড়িত একাধিক চিহ্নিত ডিলারকে গ্রেফতার করা হয়েছে। এই অভিযান চলাকালীন বিপুল পরিমাণ মাদকদ্রব্য, যার মধ্যে ইয়াবা, গাঁজা এবং ফেন্সিডিল রয়েছে, তা জব্দ করা হয়েছে। প্রশাসন জানিয়েছে, মাদকের উৎস এবং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ভেঙে দেওয়াই এই অভিযানের মূল লক্ষ্য। তারা আরও উল্লেখ করেছে, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বজায় থাকবে এবং এই ধরনের অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রশাসনের এই কঠোর অবস্থানকে সাধুবাদ জানিয়েছেন এবং তারা আশা করছেন এই অভিযান মাদকমুক্ত সমাজ গঠনে সহায়ক হবে। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম বৃদ্ধি, দেশের অর্থনীতিতে এর সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ। বিশ্বজুড়ে চলমান ভূরাজনৈতিক অস্থিরতার কারণে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম সম্প্রতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই মূল্যবৃদ্ধি বাংলাদেশের অভ্যন্তরীণ অর্থনীতিতে একটি চ্যালেঞ্জ তৈরি করেছে। যেহেতু বাংলাদেশ আমদানিকৃত জ্বালানি তেলের ওপর নির্ভরশীল, তাই বিশ্ববাজারে দাম বাড়লে দেশের অভ্যন্তরে পরিবহন ও উৎপাদন খরচ বৃদ্ধি পায়। বিশ্লেষকরা বলছেন, সরকারের উচিত হবে এই পরিস্থিতি মোকাবেলায় একটি সুচিন্তিত পরিকল্পনা গ্রহণ করা। এর মধ্যে রয়েছে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধি, জ্বালানি সাশ্রয় জনগণকে উৎসাহিত করা এবং আন্তর্জাতিক বাজার স্থিতিশীল না হওয়া পর্যন্ত ভর্তুকি বা মূল্য সমন্বয়ের মাধ্যমে দেশের অর্থনীতিতে ভারসাম্য বজায় রাখা। জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করা না গেলে তার সামগ্রিক মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়ার পূর্বাভাস, বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি। সর্বশেষ আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হচ্ছে।
এর প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও খুলনাসহ অন্যান্য উপকূলীয় জেলাগুলোতে সতর্ক সংকেত জারি করা হয়েছে। স্থানীয় প্রশাসনকে দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং জেলেদেরকে গভীর সাগরে যেতে নিষেধ করা হয়েছে। নদী বন্দরেও বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। যদিও এই নিম্নচাপটি এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার সম্ভাবনা কম, তবুও কর্তৃপক্ষ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং পরবর্তী নির্দেশনার জন্য জনসাধারণকে আবহাওয়া অফিসের নিয়মিত বুলেটিন অনুসরণ করতে অনুরোধ করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।